আমি ক্লাসিক্যাল ডান্স পারি, এটা মনে হয় অনেকে হয়তো বা জানে না। আমি ক্লাসিক্যাল ডান্স পারি, ছোটবেলা থেকে এটা শিখেছি। সো আমার মা বাবা এটা আমাকে শিখেছেন। আমি হারমোনিয়াম বাজাতে পারি, তবলা বাজাতে পারি, গান তো আছে নর্মালি। আমি মজা করি সব থেকে বেশি ঋতুমণির সাথে, এবং সোবানা আছে, রাবে আছে, ওরা অনেক বেশি মজা করতে পছন্দ করে। নাহিদা টিপস না, সবাই যে কোনো সময় যে কোনো প্রবলেমে যদি পড়ে বা কোনো বিষয় নিয়ে স্ট্রাগল করে, ডেফিনেটলি ওরা আমার কাছে আসে। সো সবার সাথে কথা বলা হয়। আমি আসলে এখনো এরকম ফিল করি না, কারণ আমার কাছে মনে হয় আমি দেশের জন্য তেমন কিছু করতে পারি নাই। যত বলবো যে উইমেন্স ক্রিকেটের গ্লোরি আছে বা অ্যাচিভমেন্ট আছে, সেটা আমাদের সিনিয়র ক্রিকেটারের বদলতে হয়েছে। সোফা তখন টিমের সদস্য ছিলাম, এখন যেহেতু টিমটাকে লিড করছি, আমার কাছে যেটা ফিল হয় যে এখনো হয়তো বা সেরকম পর্যায়ে কোনো কিছু করতে পারিনি, বাট অনেক অপরচুনিটি সামনে আছে যেটা আসলে কাজে লাগাতে চাই। বলবো যে all about support from my family এবং আমার লাভিং ফ্রেন্ডস, এবং যারা হচ্ছে আমাকে পজিটিভ ওয়েতে সাপোর্ট করে সবসময়, এবং বলবো যে যারা আমার খারাপ ভালো দুটো সময় সেম ওয়েতে বলবো যে থ্রু আউট আমার জার্নিতে আমাকে সবসময় বলবো যে সাপোর্ট করে, তাদের জন্যই আসলে আমার সবসময় ভালো খেলার ইচ্ছা থাকে। এবং বলবো টিমমেটদের কথা অবশ্যই ডেফিনেটলি বলতে হয়, তাদের একটা অন্যরকম বিশ্বাস থাকে যে যখনই আমি মাঠে নামবো টিমের জন্য ডেফিনেটলি কিছু করার চেষ্টা করবো। আমি আসলে এই জিনিসটাকে এখন এনজয় করা শুরু করেছি, কারণ প্রথম থেকে দেখা যাচ্ছে যে একটু প্রেশারে খেলতে বেশি পছন্দ করি, এবং প্রেশার যখন থাকে বা উইকেট পড়ে যাচ্ছে বা একটু টিমের টাফ সিচুয়েশন, তখন আমার ফোকাসটা বেশি থাকে, সো ব্যাটিংটা তখন করতে বেশি ভালো লাগে। এটা ভালো একটা অপরচুনিটি টিমের জন্য, একটা ভালোভাবে নিজেদেরকে প্রিপেয়ার করা। দেখেন কিছু না থাকা থেকে কিছু পাওয়া অনেক বেশি বেটার, যেখানে একটা গুড অ্যামাউন্ট অফ আমি বলবো যে ম্যাচেস আমরা ওখানে খেলবো। সো সোফার ওয়ার্ল্ড কাপের আগে নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার জন্য একটা বেটার প্রিপারেশন হবে। টু বি রিয়েলিস্টিক যদি আমি চিন্তা ভাবনা করি, আমরা আমাদের সফলতা নেই বললেই চলে দু হাজার চোদ্দো এক্সেপ্ট দু হাজার চোদ্দো ছাড়া। সো আমাদের প্রথম টার্গেট থাকবে ডেফিনেটলি আমরা যেন ম্যাচ উইন করতে পারি, এবং একটা ফ্লো, এরকম একটা বড় স্টেজে ম্যাচ উইন করা এবং সেই ফ্লোটাকে মেনটেন করা। সো প্রথমে আমি অবশ্যই প্রথমে আমাদেরকে একটা ম্যাচ জিততে হবে, যে ফ্লোটা নিয়ে আমরা লম্বা সময় আমি বলবো যে ওয়ার্ল্ড কাপে একটা বেটার টুর্নামেন্ট আমরা খেলতে পারবো।